মঙ্গলদেব রাশি পরিবর্তন করছে বারোই জুলাই দু হাজার চব্বিশ, প্রবেশ করবে বৃষ রাশিতে। এখানে ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত অবস্থান করবে। মঙ্গলদেবের এই পরিবর্তনে কন্যা রাশির উপর কী প্রভাব পড়বে আজকে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। মঙ্গল হচ্ছে আমাদের দেহে রক্তের কারক। মঙ্গল হচ্ছে তেজ, মঙ্গল হচ্ছে ক্রোধ, মঙ্গল হচ্ছে অহংকার, মঙ্গল হচ্ছে সাহস। মঙ্গলকে গ্রহদের সেনাপতি বলা হয়। রাজা হচ্ছে সূর্য আর মঙ্গল হচ্ছে সেনাপতি। সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। সমস্ত নতুন দর্শকের কাছে আমার বিশেষ অনুরোধ, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন এবং নিজের কুষ্টি নিজে দেখাও শিখতে পারবেন। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জাতক জাতিকার জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবে নির্ভর করবে জন্মকুষ্ঠির উপর। মঙ্গল একটি রাশিতে পঁয়তাল্লিশ দিন থাকে, তবে যখন বকরি কিংবা মার্গি এই সমস্ত হলে কিছু দিন একটু হয়তো বেড়ে যায়, কিন্তু ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ দিনই নিজের একটা রাশিতে অবস্থান করে। যখন নিজের রাশিতে কেন্দ্রে অবস্থান করে তখন রুচক নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করে। রুচক পঞ্চ মহাপুরুষ রাজযোগ একটি শক্তিশালী রাজযোগ। আবার মঙ্গল যখন মকরে অবস্থান করে, মকর রাশিতে, তখন উচ্চ হয়ে যায়। আর সবথেকে ভালো জিনিস হয় যখন মঙ্গল এই মকরে অবস্থান করে তখন কিন্তু মাঙ্গলিক জিনিসটা আসে না। জন্মকুষ্ঠিতে যাদের মঙ্গল খুব ভালো অবস্থায় থাকে এরা প্রশাসন লেভেলে অনেক দায়িত্ব পায়, খেলাধুলার দিকে যথেষ্ট নাম করে, ইঞ্জিনিয়ার লেভেলে প্রচণ্ড ভালো উন্নতি করে। আবার এরা ভালো ডাক্তার, সার্জেন্ট হয়। আবার যাদের মঙ্গল দুর্বল হয়, কোনো পাপ গ্রহ দ্বারা দৃষ্ট হয়, ডিগ্রির দিক থেকে কম হয়, তখন কিন্তু মঙ্গলের এই প্রভাবের ফলে জাতক জাতিকারা ভীতু প্রকৃতির হয় এবং নিজের উপর একটা কনফিডেন্ট এই জিনিসটা হারিয়ে ফেলে। বৃষ রাশিতে মঙ্গল প্রবেশ করছে। বৃষ রাশিটি কি? সুখ সম্পদ, ধনসম্পত্তি বৃষ রাশি। এই বৃষরাশির অধিপতি হচ্ছে শুক্রদেব। শুক্রদেব ধনসম্পত্তির ঐশ্বর্যের কারক। আবার দেবগুরু বৃহস্পতি এই ঘরেরও কিন্তু এই বৃষরাশিরও কারক, কারণ ধনসম্পত্তির কারক কিন্তু দেবগুরু বৃহস্পতি। আর মেষ রাশিটা কি? মেষ রাশি হচ্ছে অগ্নিতত্ত্ব রাশি, চর রাশি। এবার এই মেষ রাশির অধিপতি মঙ্গলদেব এই বৃষ রাশিতে প্রবেশ করছে। আর বৃষ রাশিটা হচ্ছে স্থির রাশি, পৃথিবী তত্ত্ব, ভূমিতত্ত্ব রাশি। মঙ্গল যখন মেষ রাশিতে থাকে তখন জাতকের মধ্যে প্রচণ্ড চঞ্চলতা জিনিসটা চলে আসে। কোনো কাজ করতে গেলে একটা এক্সট্রা সাহস কিংবা ঊর্জা জিনিসটা কাজ করে। অর্থাৎ সেনাপতি যখন কোনো কাজ হাতে নেয় তখন কি হয়, ব্যস্ততা থাকে চরমে, কি করে কিভাবে কাজটাকে সম্পূর্ণ করবে এবং যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ হচ্ছে না ততক্ষণ পর্যন্ত কাজটির পিছনে লেগে থাকা, এই যে একটা কর্মব্যস্ততা, এই জিনিসটা মঙ্গল মেষ রাশিতে যখন থাকে তখন এই জিনিসটা হয়। এবার বৃষ রাশিতে প্রবেশ করছে। বৃষ রাশিটা কি? স্থির রাশি। আপনি অক্লান্ত পরিশ্রম করেছেন, এবার বিশ্রামের প্রয়োজন। তো এই বৃষ রাশিতে এসেই মেষ মঙ্গল বিশ্রাম, মানে মেষ রাশির পরেই কিন্তু বৃষ রাশি পড়ে। অক্লান্ত পরিশ্রম করেছে সেনাপতি, এবার বিশ্রাম নেবে বৃষ রাশিতে। আবার বৃশ্চিক রাশির আগে কি পড়ে? তুলা রাশি, তার মানে এবার অনেক বিশ্রাম হয়েছে, এরপরে এবার চলো কর্মক্ষেত্রে। অর্থাৎ প্রকৃতি এইভাবেই কিন্তু রাশিগুলোকে সাজিয়েছে। মঙ্গল যখন এই বৃষ রাশিতে প্রবেশ করে তখন কিন্তু একটা স্থির ভাব চলে আসে, গণ্ডগোল অশান্তি করার মতন মনোভাব আর থাকে না। যার জন্য মঙ্গল এই ঘরে যখন প্রবেশ করে তখন না মঙ্গলের যে স্বভাব, মেন স্বভাব থেকে এরা সরে আসে এবং ফলটা কিন্তু বিপরীত হয়ে যায়, মানে সুখ প্রদান হয়ে যায়। এত মানে মঙ্গল তো হচ্ছে চঞ্চল, সাহস সাহস ঊর্জা, কনফিডেন্ট, এই জিনিসটা এখানটাতে এসে সুখের দিকে চলে যায়। তো এবার মঙ্গল রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে প্রবেশ করছে, আর বৃষ রাশিতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি এই বৃষ রাশির ক্ষেত্রেও কিন্তু কারক গ্রহ, কারণ ধনসম্পত্তির অধিপতি দেবগুরু বৃহস্পতি। আবার শুক্রদেবও কিন্তু ধনসম্পত্তির অধিকার মানে কারক। আর এই দেবগুরু বৃহস্পতি আর শুক্রদেব এই দুটি গ্রহকেই কিন্তু আমাদের জ্যোতিষশাস্ত্রেও আচার্যের ভূমিকা, মানে আচার্যের ভূমিকা এই দুটি গ্রহই কিন্তু পালন করে। এই ঘরে যখন মঙ্গল প্রবেশ করবে এবং দেবগুরুর সাথে যখন অবস্থান করবে তখন একটা শক্তিশালী রাজযোগ তৈরি হবে। এই শক্তিশালী রাজযোগটা খুব ভালো, আমাদের জ্যোতিষশাস্ত্র মতে শক্তিশালী রাজযোগটাকে ধনযোগ বলা হয়। আর এই জুতির প্রভাব প্রত্যেকটা রাশি কম বেশি পাবে। যাদের এই সময় গুরুর দশায় মঙ্গলের অন্তর্দশা চলছে কিংবা মঙ্গলের দশায় গুরুর অন্তর্দশা চলছে, তাদের জন্য এই জুতির প্রভাব বিশেষ ফল নিয়ে আসবে। এছাড়া যদি এই দশা অন্তর্দশা নাও চলে তারও কিন্তু কিছু না কিছু ভালো ফল এই সময় এই বারোটি রাশিই পাবে। কন্যা রাশির ক্ষেত্রে মঙ্গলদেব হচ্ছে পরাক্রম ঘরের অধিপতি এবং অষ্টম ঘরের অধিপতি হয়ে ভাগ্যের ঘরে গোচর করছে দেবগুরু বৃহস্পতির সাথে এবং জুতি তৈরি করছে। মঙ্গলদেবের তিনটি দৃষ্টি, চতুর্থ দৃষ্টি পড়ছে রাশির দ্বাদশ ঘর যেটা হচ্ছে সিংহ রাশি, সপ্তম দৃষ্টি পড়ছে রাশির পরাক্রম ঘর যেটা হচ্ছে বৃশ্চিক রাশি। অর্থাৎ ভাগ্যের ঘরে মঙ্গলদেব অবস্থান করে নিজের রাশিকেই দেখছে। তাহলে কি হচ্ছে, জ্যোতিষশাস্ত্র বলে যখন কোনো গ্রহ নিজের নিজের গ্রহ ঘরকে দেখে নেয় তাহলে সেই ঘরের ফলকে বৃদ্ধি করে এবং নিজেও বলবান হয়ে যায়। এই ঘরে দেবগুরু বৃহস্পতি আর মঙ্গলের মিলিত সপ্তম দৃষ্টি পড়ছে, অর্থাৎ এই সময়কালে অষ্টম ঘর বৃশ্চিক রাশিটি একদম অ্যাক্টিভ। আবার এই বৃশ্চিক রাশিতে শনিদেবেরও দৃষ্টি পড়ছে, আবার রাহুরও দৃষ্টি পড়ছে। তাহলে এই বৃশ্চিক রাশি তৃতীয় ঘরটি সম্পূর্ণভাবে অ্যাক্টিভ হয়ে আছে কন্যা রাশির ক্ষেত্রে। মঙ্গলদেবের অষ্টম দৃষ্টি পড়ছে রাশির চতুর্থ ঘর যেটা হচ্ছে ধন সুখের ঘর, আমাদের মায়ের ঘর, ধনুরাশি। আর ধনুরাশির অধিপতিকে দেবগুরু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতির সাথে ভাগ্যের ঘরে জুতি। দেবগুরু বৃহস্পতির সাথে মঙ্গলের যে অবস্থান যথেষ্ট ভালো ফলই দিবে। মঙ্গলদেবের এই গোচর কন্যা রাশির ক্ষেত্রে এই বৃষ রাশিতে তিনটি নক্ষত্রের উপর দিয়ে করবে, সেটা হচ্ছে কৃত্তিকা নক্ষত্র সূর্যদেবের নক্ষত্র, রোহিণী নক্ষত্র চন্দ্রদেবের নক্ষত্র এবং মৃগশিরা নিজের নক্ষত্র। তো কৃত্তিকা নক্ষত্র অবস্থান করবে বারোই জুলাই থেকে ছাব্বিশে আগস্ট পর্যন্ত, সরি বারোই জুলাই থেকে সাতাশে জুলাই পর্যন্ত। তারপরে আঠাশে জুলাই থেকে ষোলোই আগস্ট পর্যন্ত রোহিণী নক্ষত্র অবস্থান করবে এবং তারপরে ষোলো সতেরোই আগস্ট থেকে মঙ্গলদেব অবস্থান করবে নিজের নক্ষত্র মৃগশিরাতে এবং এই নক্ষত্র অবস্থানগত হয়ে পরের রাশি মিথুন রাশিতে প্রবেশ করবে। মঙ্গলদেব বারোই জুলাই থেকে সাতই সাতাশে জুলাই পর্যন্ত কৃত্তিকা নক্ষত্র অবস্থান করবে। আর কৃত্তিকা নক্ষত্রের অধিপতি হচ্ছে সূর্যদেব, কন্যা রাশির ক্ষেত্রে দ্বাদশ ঘরের অধিপতি। দ্বাদশ ঘরকে আমরা কি দেখি? আমরা ব্যয় হিসাবে দেখি, আধ্যাত্মিক হিসাবে দেখি। মঙ্গলদেব এই সূর্যদেবের নক্ষত্র অবস্থান করবে। এই সময়কালে কন্যা রাশির জাতক জাতিকাদের কোন দিক থেকে লাভ আসবে? নবম ঘরটা হচ্ছে আমাদের দূরযাত্রা, এই ঘর থেকে আমরা দূরযাত্রা জিনিসটাকে দেখি। অর্থাৎ এই সময়কালে যারা ট্রাভেলিং ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছে, যারা ট্রাভেলিং এজেন্ট, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো হচ্ছে। আবার এই সময়কালে যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, কারণ শনি কিন্তু আবার ষষ্ঠ ঘরে অবস্থান করছে, তার দৃষ্টি আবার এই দ্বাদশ ঘরে পড়ছে। তো এই সময়কালে যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো হচ্ছে। আবার যারা কর্ম বিদেশেই কর্মরত, ওখানেই থেকে গেছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। আবার যারা বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন কর্মক্ষেত্রে, তাদের জন্য এই যোগ এই যোগটা এই সময়কাল যথেষ্ট ভালো। মঙ্গলদেব অষ্টম ঘরের অধিপতি হয়ে নবম ঘরে গোচর করছে। এই সময়কালে যারা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা শল্য চিকিৎসক, যারা সার্জেন, তাদের উচ্চশিক্ষা লাভের জন্য বিদেশ যাত্রা হবে। তাছাড়া যারা মেডিকেল ডিপার্টমেন্টের সাথে জড়িত রয়েছেন তাদের কাছে বিশেষ লাভের সম্ভাবনা থাকছে, কারণ আমরা দ্বাদশ ঘর থেকে কিন্তু এই সমস্ত জিনিসগুলাই দেখি এবং দ্বাদশ ঘর থেকে ব্যয় জিনিসটাও দেখি। তাহলে যারা এই সময়কালে বড় ব্যবসা করছেন ইম্পোর্ট এক্সপোর্টের বা বাইরে থেকে মালপত্র নিয়ে এসে ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা বড় পুঁজির ইনভেস্ট হবে এই সময়কালে। আঠাশে জুলাই থেকে ষোলোই আগস্ট পর্যন্ত মঙ্গলদেব অবস্থান করবে রোহিণী নক্ষত্রে। কন্যা রাশির ক্ষেত্রে রোহিণী নক্ষত্রের অধিপতি চন্দ্রদেব, তার রাশি হচ্ছে কর্কট রাশি, যেটা একাদশ ঘর লাভের ঘরে অবস্থান। আঠাশে জুলাই থেকে ষোলোই আগস্ট মঙ্গল এই নক্ষত্রে প্রবেশ করবে, থাকবে এবং দেবগুরু বৃহস্পতি আগে থেকে এই রোহিণী নক্ষত্রে রয়েছে, বাইশে আগস্ট পর্যন্ত অবস্থান করছে। তাহলে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গলদেব একসাথে এই নক্ষত্রেই অবস্থান করছে। অতএব এই সময়কালে এই জুতির প্রভাব যথেষ্ট তীব্র হবে এবং এই সময়কালে কন্যা রাশি যেই কর্মে যুক্ত থাকুক সেই কর্মে যথেষ্ট লাভ পাবে। আবার রাহুরও দৃষ্টি থাকছে এই লাভের ঘরে। রাহু অবস্থান করছে সপ্তম ঘর, যেটা মীন রাশি, উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে, এবং দৃষ্টি দিচ্ছে রাশির উপর। আবার রাহু কন্যা রাশিকে নিজের রাশি ভাবে এবং রাহুর দৃষ্টি আবার এই লাভের ঘরে পড়ছে। আর লাভের ঘরের অধিপতি চন্দ্রদেবের নক্ষত্রে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি আর মঙ্গলদেব। অর্থাৎ এই সময়কালে লাভের মুখ দেখবে কন্যা রাশি। এই লাভটা যে শুধু অর্থের দিক থেকে আসবে সেটাও না, যে যেই কর্মে যুক্ত থাকুক সেই কর্মেই কিন্তু লাভ দেখতে পাবে। এরপরে ষোলোই আগস্ট প্রবেশ করবে মঙ্গলদেব নিজের নক্ষত্র মৃগশিরাতে।
এবং সপ্তম দৃষ্টি দিয়ে নিজের রাশি বৃশ্চিক রাশিকে দেখবে। এই সময় যারা মার্কেটিং ফিল্ডে রয়েছে, যারা সেলসের কাজে যুক্ত রয়েছে, যারা মিডিয়ার কাজে যুক্ত রয়েছে, যারা প্রশাসনের কাজে যুক্ত রয়েছে, তাদের ব্যস্ততা বাড়বে। আবার যারা প্রকৃতিপ্রেমী তাদের কিন্তু এ সময় ভ্রমণ হবে, অর্থাৎ ট্যুর অ্যান্ড ট্রাভেলিং ব্যবসা এই নক্ষত্রে অবস্থানগততেও হবে। যারা গাছের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যারা নার্সারির কাজে জড়িত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। যারা গোয়েন্দাগিরির কাজে জড়িত রয়েছেন তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো। অষ্টম ঘর থেকে আমরা পৈতৃক সম্পত্তি, গুপ্তধনের বিচার করি। আবার তাহলে এই সময়কালে যারা লং টার্ম ইনভেস্ট করেছেন ফাইন্যান্সে বা শেয়ার মার্কেটে, তাদের জন্য যথেষ্ট ভালো। এই সময়কালে পৈতৃক সম্পত্তিও জাতক লাভ করবে। যাদের পৈতৃক সম্পত্তির বিবাদ রয়েছে, যাদের কোর্ট কেস পর্যন্ত চলছে, তাদের সুষ্ঠু মীমাংসা হবে এবং সম্পত্তি লাভ করবে। বর্তমানে কন্যা রাশির ক্ষেত্রে সবথেকে ভালো জিনিসটা হচ্ছে যে কেন্দ্রের দুটি ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি এই ভাগ্যের ঘরে অবস্থান করছে বৃষ রাশিতে, যেটা স্থির রাশি, এবং তার পঞ্চম দৃষ্টি পড়ছে রাশির উপর, এবং রাশির উপর বসে রয়েছে কেতু। কেতুর সাথে দেবগুরু বৃহস্পতির নবম পঞ্চম যোগ রয়েছে। এই যোগটা সবথেকে ভালো কন্যা রাশির ক্ষেত্রে, এবং তার সাথে শনিদেবও খুব ভালো অবস্থায় রয়েছে কন্যা রাশির ক্ষেত্রে। তো যাই হোক, মঙ্গলদেবের এই গোচর পরাক্রম এবং অষ্টমপতি হয়ে যে ভাগ্যের ঘরে গোচর করছে, এখানটাতে কিন্তু রেজাল্টটা অন্যরকম হতো, কিন্তু যেহেতু দেবগুরু বৃহস্পতির সঙ্গ পেয়ে গেছে এই মঙ্গল, যার জন্য রেজাল্টটা কিন্তু অন্যরকম হবে কন্যা রাশির ক্ষেত্রে। তো যদি এই অষ্টমপতি ভাগ্যের ঘরে বসছে, তাহলে কি হয়, ভাগ্যের ক্ষেত্রে কিন্তু অসুবিধা তৈরি করে, কিন্তু দেবগুরু বৃহস্পতির সঙ্গ পেয়েছে। আর তারপর কি হয়েছে, যে নক্ষত্রগুলো পেয়েছে সেই নক্ষত্রগুলো কিন্তু যথেষ্ট ভালো, যার জন্য কন্যা রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। তবে আপনারা মনে রাখবেন, এটা কিন্তু একটা জেনারেল প্রিডিকশন, এটা দেখে কিন্তু সবার কুষ্টি বিচার করা সম্ভব না। এখন কার কুষ্টিতে কীরকম গ্রহের কি অবস্থান রয়েছে সেটা তো বলা খুবই মুশকিল যতক্ষণ পর্যন্ত কুষ্টি না দেখা। এটা একটা জেনারেল প্রিডিকশন, এটা একটা আভাস যে এটা হতে যাচ্ছে। এই সময়কালে কন্যা রাশির জাতক জাতিকারা কোন উপাচার করবে যে এই গোচরের সুফলে বৃদ্ধি হবে? এই সময় কন্যা রাশির জাতক জাতিকারা একটাই উপাচার করবে, যেহেতু শনি বসেছে হচ্ছে ষষ্ঠ ঘরে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, এবং মঙ্গল বসে রয়েছে আবার ভাগ্যের ঘরে অষ্টমপতি হয়ে, আপনারা অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করবেন, হনুমান বজরংবাণ পাঠ করবেন, এবং হনুমান চল্লিশা বজরংবাণ পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। এবং দেবগুরু বৃহস্পতি ভাগ্যের ঘরে বসেছে, এ সময় কিন্তু গুরু দীক্ষা নেওয়ার যথেষ্ট ভালো সময়। যারা গুরু দীক্ষা নেননি তারা গুরু দীক্ষা নেন, যারা গুরু দীক্ষা নিয়েছেন তারা গুরু মন্ত্র জপ করেন, মন্দিরে পূজারীদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, তাদের দান দক্ষিণা করবেন। এবং যেহেতু শনিদেব বক্রী অবস্থায় রয়েছে, এই সময়কালে কর্মক্ষেত্রে কাউকে মিথ্যা আশ্বাস দিতে যাবেন না। তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। এরপরে আবার এক নতুন পর্ব নিয়ে আসবো। যদি আমার এই পরামর্শ সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।